বহির্বিশ্বে ডক্টর ইউনূসের সুনামের যত কারণ, ডক্টর ইউনূস আমাদের মতো না। আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন, মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন। ডক্টর ইউনূস এমন একজন মানুষ যার সাথে ওঠা বসা করেন পৃথিবীর বিখ্যাত সব লোকজন। ক্রীড়াঙ্গনে লিওনেল মেসি থেকে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা, সবার সাথেই তার সাক্ষাৎ হয়েছে। গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত অলিম্পিকে তাকে বিশেষ অতিথি করা হয়। এমনকি উন্নত বিশ্বের নামকরা দেশ কানাডার পাঠ্য বইতে তার এবং তার প্রতিষ্ঠানের কথা উল্লেখ রয়েছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা চলাকালীন তাকে হয়রানি বন্ধের আহ্বান জানিয়েছিলেন একশো ষাট জন বিশ্ব নেতা ও নোবেলজয়ী। এই উদাহরণগুলোই প্রমাণ করে বৈশ্বিক প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা কত বেশি। শুধু নোবেল পুরস্কারের জন্যই নয়, ব্যতিক্রমী চিন্তা ভাবনা এবং দূরদর্শী পরিকল্পনার জন্য তিনি বিশ্বব্যাপী সমাদৃত হয়েছেন। তার থ্রি জিরো তথ্য হইচই ফেলে দিয়েছে সারা বিশ্বে। তবে সবকিছু শুরুটা হয়েছিল গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে। তার প্রতিষ্ঠিত এই ব্যাংকের মডেল সারা বিশ্বে নতুন মাইলফলক সৃষ্টি করে। গ্রামীণ ব্যাংক মূলত ভূমিহীন এবং দরিদ্র নারীদের ঋণের মাধ্যমে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করে। সেই ঋণের টাকা দিয়ে অনেক হতদরিদ্র সচ্ছল হয়েছে, কেউ বা পেয়েছে জীবিকার মাধ্যম। ক্ষুদ্র ঋণের পাশাপাশি গ্রামীণ ব্যাংক গৃহঋণ, মৎস্য খামার এবং সেচ প্রকল্প সহ অন্যান্য খাতে ঋণ দিয়ে থাকে। চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে প্রতিষ্ঠিত এই ব্যাংকটি এখন বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে। বর্তমানে বিশ্বের উন্নত অনেক দেশ গ্রামীণ ব্যাংকের মডেল ব্যবহার করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। এরপর তার অর্জন এবং সম্মান দিনকে দিন শুধু বেড়েই চলেছে। ভূষিত হয়েছেন বহু সম্মাননায়, পেয়েছেন অসংখ্য পুরস্কার। পৃথিবীতে মাত্র সাতজন ব্যক্তি আছেন যারা একসঙ্গে নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল এই তিনটি পুরস্কার পেয়েছেন। এই সাতজনের একজন হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস এমন এমন খাতে কাজ করেছেন যা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে অনেকে চিন্তাও করতে পারেন না। প্রযুক্তির আধুনিকের বেশ আগেই তিনি এসব উদ্যোগ নিয়েছিলেন। সেই উদ্যোগগুলো দেশের পাশাপাশি তাকে আন্তর্জাতিক অঙ্গনে আরও বেশি মর্যাদা দিয়েছে, গ্রহণযোগ্য করে তুলেছে। তিনি ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের কাহিনী কানাডার সপ্তম শ্রেণীর জাতীয় পাঠ্যক্রমে অংশ হয়েছে। কানাডার সপ্তম শ্রেণীর ছাত্রদের একটি পাঠ্য বই হচ্ছে Complete Canadian Curriculum Grade Seven, যেখানে ছাত্ররা গণিত, ইংরেজি ভাষা, ইতিহাস, বিজ্ঞান এবং ভূগোল বিষয়ে জ্ঞান লাভ করে। দুই হাজার আঠারো সালে ডক্টর ইউনূস ও গ্রামীণ ব্যাংকের কাহিনী সেখানকার ইংরেজি পাঠ্য বইতে সন্নিবেশিত হয়। আন্তর্জাতিক অঙ্গনে তার এত গ্রহণযোগ্যতার আরেকটি কারণ হল আলোচিত থ্রি জিরো তথ্য। থ্রি জিরো তথ্য অনুযায়ী পৃথিবীকে বসবাস উপযোগী গড়ে তুলতে হলে আমাদের মাত্র তিনটি শূন্য অর্জন করতে হবে। সেগুলো হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। এটি শুধু একটি তথ্যই নয়, বরং বর্তমান বিশ্বের নিরেট বাস্তবতা, যা ডক্টর ইউনূস বহু আগে বুঝতে পেরেছিলেন। এই তথ্যের উপর ভিত্তি করেই ফ্রান্স দুই হাজার ষোলো সালে অলিম্পিক গেমস আয়োজনের আবেদন জানিয়েছিল।
আন্তর্জাতিক অলিম্পিক কমিটিও এই থিমকে স্বাগত জানিয়ে দুই হাজার চব্বিশে প্যারিস অলিম্পিক আয়োজনের সিদ্ধান্ত নেয়। পাশাপাশি এই আয়োজনের মধ্যমণি করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ফুটবল অঙ্গনেও তার পদচারণা ছিল। দুই হাজার ষোলো সালে বার্সেলোনার আমন্ত্রণে তিনি ক্লাবটি পরিদর্শনে যান। তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ক্লাবটির সহ সভাপতি জর্ডি কার্দোনার। কার্দোনার বলেছিলেন, অধ্যাপক ইউনূসের মতো একজন মানুষকে পেয়ে আমরা সম্মানিত বোধ করছি, যিনি মানবতা ও সমাজের প্রয়োজনে এত কিছু করেছেন। আমাদের মতে ক্লাবের ব্যাপারে তিনি যে আগ্রহ দেখিয়েছেন এটা আমাদের জন্য গর্বের। দুই হাজার আঠারো সালে আবারও বার্সেলোনায় গিয়েছিলেন ডক্টর ইউনূস। সেবার তার সঙ্গে দেখা করেছিলেন লিওনেল মেসি ও জেরার্ড পিকের মতো বিখ্যাত ফুটবল তারকারা। ডক্টর ইউনূস সবসময় তারুণ্যের শক্তিতে বিশ্বাস করেন। অধিক জনসংখ্যাকে বোঝা হিসেবে নয়, জনশক্তিতে পরিণত করার কথা বলেন। এসব চিন্তা ভাবনাও তাকে আলাদা করেছে। এখন তরুণরাই তাকে বাংলাদেশের নেতৃত্বে এনেছে। সবার এখন একটাই চাওয়া, ডক্টর ইউনূস নিজের মতো করে বাংলাদেশকেও আন্তর্জাতিক অঙ্গনে প্রতিষ্ঠিত করে তুলবেন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে পেরিস্কোপ ভিডিওস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।